খুন, ধর্ষণ এবং রাহাজানি, চাঁদাবাজির সাথে জড়িত, এদের কিভাবে জামিন দেয় অল্প সময়ের ভিতরে?
হচ্ছে ছিনতাইকারী যদি তার পেশাই ছিনতাই হয় তাহলে সে জামিন পায় কিভাবে? আমাদের এটা প্রশ্ন, এটা কোটি বাঙালির প্রশ্ন, 16 কোটি বাঙালির প্রশ্ন।
সরকার এই মুহূর্তে একটা বিশেষ অভিযান পরিচালনা করছে, ডেভিল হান্ট, আমরা জানি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ডেভিল হান্টে কারা আসলে মানে গ্রেপ্তার হচ্ছে? আজকে 5ই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি যে ছিনতাই, চাঁদাবাজি, রাহাজানি, বিভিন্ন অপকর্ম, ধর্ষণ, খুন বেড়ে গেছে এবং এদের পক্ষে উকিলরা দাঁড়াচ্ছে, কিন্তু আমি এবং বিচারপতিরা আবার মানে তাদেরকে জামিন দিয়ে দিচ্ছে। আমি বলতে চাই, কোন বিচারপতিরা তাদেরকে এই যারা খুন, ধর্ষণ এবং রাহাজানি, চাঁদাবাজির সাথে জড়িত, এদের কিভাবে জামিন দেয় অল্প সময়ের ভিতরে? আমরা সরকারকে বলতে চাই বিষয়টা খতিয়ে দেখার জন্য। আমার মনে হচ্ছে এখানে কোনো ষড়যন্ত্র রয়েছে, পরিকল্পিত ষড়যন্ত্র রয়েছে যে দেশকে অস্থিতিশীল করার জন্য একটা পায়তারা চলছে, দেশি বিদেশি ষড়যন্ত্র। এটা একটু নজর দিলে এই যে খুন, ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজি ওপেন, গতকালকে আমরা দেখছি একটা ভাইরাল হয়েছে গাজীপুরে, ওপেন মানে চাঁদাবাজি হচ্ছে, ঘোষণা দিয়ে চাঁদাবাজি হচ্ছে। বাংলাদেশের মতন একটা দেশে এইভাবে ওপেন ঘোষণা দিয়ে চাঁদাবাজি হচ্ছে। আবার দেখতে পাই আমরা কিছুদিন পরে এরাই জামিনে এসে আবার মানে তাদের এই আগের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
আসলে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাচ্ছি যে আমি এই যে আজকে আপনি ইন্টারভিউ নিচ্ছেন, আমি সকালেও একটা ভিডিও দেখে আসছি যেখানে যশোরের একটা জায়গায় মাছ বিক্রেতা চাঁদা না দেওয়ার কারণে দুইটা চোখ উপড়ে দেওয়া হয়েছে। তা আমার প্রশ্ন হচ্ছে, প্রশাসনের দায়িত্বটা আসলে কি? ছিনতাই রাহাজানি যেভাবে বেড়েই চলেছে, আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে ছিনতাই রাহাজানি দেখেছি, আমরা একটা গণঅভ্যুত্থানের পরে বিপ্লবী সরকার আমাদেরকে আমরা বিপ্লবী সরকার গঠন করতে ব্যর্থ হয়েছি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এই প্রশাসনের কাজ কি? যাদেরকে বহাল তরবিয়তে রাখা হয়েছে, ছিনতাই রাহাজানি হয়েই যাচ্ছে, চোখ উপড়ানোর পরে সেই যারা চোখ উপড়েছে তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পুলিশ প্রশাসন তাদেরকে বাহবা দিয়ে ইয়া করেছে, সবার সামনে তারা এভাবেই হাঁটাচলা করছে। তারা যখন জেলখানায় যাচ্ছে, কোর্টে একটা উকিল তার পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। আসলে এই উকিলরা কি চায়? উকিলরা কিসের ভিত্তিতে, কোন মানবিকতার ক্ষেত্রে তারা এই আসামিদের পক্ষে আবার রায় নিয়ে যাচ্ছে, আবার কোন মানে আপনার জামিন দিয়ে দিচ্ছে, জজ সাহেব তাকে কিভাবে জামিন দিচ্ছে? এটা হচ্ছে ছিনতাইকারী যদি তার পেশাই ছিনতাই হয় তাহলে সে জামিন পায় কিভাবে? আমাদের এটা প্রশ্ন, এটা কোটি বাঙালির প্রশ্ন, 16 কোটি বাঙালির প্রশ্ন।
এতদিন আসলে যাদের কাছে চাঁদার ভাগগুলো যেত, তারা এখন সেই ভাগগুলো পাচ্ছে না বলে তারা রাস্তায় নামতেছে এবং তাদেরই আসলে তারাই বেসিক্যালি এই যে ছিনতাই, চুরি, ডাকাতি যাই বলেন সেগুলোর সাথে যুক্ত। এবং আমরাও সেই কথাটার সাথে একমত, আমরা আসলেই বুঝতে পারতেছি যে এই জিনিসটাই হচ্ছে। কিন্তু আমরা এখন পর্যন্ত কিছু ল্যাকিংস দেখতেছি এটা সরকারের পক্ষ থেকে, ইন্টারিমের পক্ষ থেকে, যে তারা আসলে জামিন পেয়ে যাচ্ছে। এই জিনিসটা কেন হচ্ছে এটা আমরাও এখনো বোধগম্য হচ্ছে না আমাদের।
আমাদের এই দেশ এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশ নয়। হ্যাঁ, এই দেশে যেভাবে ছিনতাই, খুন, রাহাজারি, নারীর অধিকার লুণ্ঠন করা হচ্ছে। আমরা এই দেশের জনগণ এটা কোনোভাবেই মেনে নিব না। আমরা সাধারণ মানুষ, আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ রয়েছি। আমরা সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতা নির্বিশেষে আমরা সবাই এক, আমরা ঐক্যবদ্ধ হয়ে এটার প্রতিবাদ জানাচ্ছি।
ইতিমধ্যে দেখেছি যে আমাদের স্বাধীনতা পরবর্তী সময় আমাদের যেটা দরকার ছিল সেটা হচ্ছে যে চাঁদাবাজি, তারপরে যে ছিনতাইকারী, এগুলোর বিরুদ্ধে আমাদের যে অবস্থান কর্মসূচি নেওয়া। কিন্তু আমরা আমাদের যত সম্ভব যতটুকু চেষ্টা করেছি, তারপরেও দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন এসব ঘটনা ঘটে যাচ্ছে। যেমন আপনার এয়ারপোর্টের রোডটাতে, তারপরে বিএনএস, জসিমউদ্দিন, আবদুল্লাহপুরে হাইওয়েগুলোতে। আমরা ইতিমধ্যে অনেকবারই আমরা বিভিন্ন সময়ে থানার প্রতিনিধিগণ যারা আছেন, ওসি এবং পুলিশের কর্মকর্তাদের সাথে আমরা বারবার মিটিং করে আমরা চেষ্টা করেছি এসব অপরাধের বিরুদ্ধে আমাদের অবস্থান কর্মসূচি নেওয়ার।
এরকম অবনতি চলতে থাকে তাহলে ছাত্র সমাজ তাদের এই ধর্ষণ বিরোধী আন্দোলনকে আরো বেগবান করবে এবং এর দাঁত ভাঙা জবাব দিবে ইনশাআল্লাহ। এবং আমরা বলতে চাই এটা যে যারা ধর্ষণের শিকার এবং যারা ধর্ষণ করতেছে ধর্ষক, তাদের হলো সর্বোচ্চ শাস্তি অনতিবিলম্বে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং তাদেরকে গ্রেফতারের আওতায় আনতে হবে।